হাই বল সবাই। ব্লগের জন্য করছে না মনে হয় ওই।
ভাঙিয়ে দেবে।
গাইস তোর তো। Hello everyone, welcome back to my channel and welcome back to my daily vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে 24শে ডিসেম্বর, তো 25শে ডিসেম্বর ঠিক আগের দিন। তো আমাদের যেহেতু পিকনিক আছে 25শে ডিসেম্বর উপলক্ষে, তো ওই জন্য আমরা সবাই বান্ধবীর বাড়িতে যাব। তো সেই ভিডিওটা তোমরা কালকে দেখতে পারবে। তো আমি ভেবেছিলাম যে ওটার সাথে অ্যাটাচ করে দেবো, বাট হয়নি। ওই জন্য আমি এটা পার্ট ওয়ানে রেখেছি, ওটা পার্ট টুতে আছে। তো আজকে আমরা যাব হচ্ছে বিকালবেলা বাজারে। তো মানে বিকালবেলা বলতে এখন তো বিকাল হয়ে গেছে, এখনই যাব। তো ওই জন্য তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। তো চলো আমি ইচ্ছা রেডি হয়নি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে বাইরে গিয়ে। তো তোমরা দেখতে থাকো। হাই বল সবাই।
হ্যালো হাই। আরে শর্মি, তোকে ভিডিওতে দেখা যাচ্ছে, শর্মিকে না একটু
শর্মি নাম্বার দেখা যাচ্ছে ফোনে।
তুই একটু ঢাকায় দিস. আমরা চাল কিনতে আসছি। হাই।
তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বাজার করার জন্য। তো এইখানে আমরা প্রথমে চলে গিয়েছিলাম হচ্ছে চালের দোকানে। তো এখান থেকে আমরা চাল নিয়ে নিলাম। তারপরে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে গ্রসারির দোকানে। তো সেখানে হচ্ছে আমরা সব মশলা টশলা যা যা লাগে সব কিনে নিয়েছিলাম। তো কি আইটেম হবে, কি কি সব হবে তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে, তো সেখানে তোমরা দেখবে। তো এখানে দেখো আমরা কিন্তু সব লিস্ট করে নিয়েছিলাম যে কতটুকু কি লাগবে না লাগবে, সব লিস্ট করে নিয়েছিলাম। তো সেগুলোই আমরা কিনছি। তো এখানে দেখো দোকানে কিন্তু অনেক কিছু জিনিস ছিল, দোকানটা দেখিয়ে দিলাম। তো এখানে দেখো আমাদের কিন্তু বাজার করা হয়ে গেছে, সবকিছু কেনা, মশলা টশলা। এরপরে আমরা যাবো হচ্ছে সবজির দোকানে। তো সেখান থেকে আমরা কিনবো সবজি। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু সবজির দোকানে চলেও এসেছি। তো এখান থেকে আমরা হচ্ছে ফ্রেশ ফ্রেশ কিছু সবজি নিয়ে নিয়েছিলাম, যেমন বাঁধাকপি, তারপর হচ্ছে গাজর, যারা অনেক কিছু কিনে নিয়েছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো।
গাজরটা কত করলা?
এটা দিলাম 20 টাকা, এটা দিলাম 15 টাকা, এটা দিলাম 10 টাকা, আর এটা দিলাম
আলু 10 টাকা।
আলু 10 টাকা।
কোনটা 20 টাকা? বাঁধাকপি 20 টাকা। বাঁধাকপি 20 টাকা মানে 5 টাকা 15 টাকা। বাঁধাকপি 20 টাকা, আদা 15 টাকা।
তো আমরা কিন্তু বাজারে গিয়েছিলাম, তো বাজারে গিয়ে দেখলাম যে বাজারে একটা দোকানও কিন্তু বসেনি, মানে সব দোকান বন্ধ ছিল। তো ওই জন্য আমরা আবার চলে গেলাম হচ্ছে সবজির দোকানে, কারণ ওখানে আমরা নিয়েছিলাম বাট কিছু কিছু সবজি আমরা পাইনি ওই জন্য। তো ওই জন্য আমরা আবার বাজারে এসেছিলাম, বাজারেও পেলাম না। তো আবার আমরা ওইখানে যেখানে নিয়েছিলাম সেখানে চলে গিয়েছিলাম নিতে। তো চলো তোমরা দেখতে থাকো।
এটা কত করে হবে? আমার 30 টাকা। কত করে? কত করে? পোয়া কত করে? 30। আমার 20 টাকা দিব, 20 টাকা।
গাইস, মিষ্টির নাম এখানে পাগলি পাগল।
পেস্তা, শসা।
পেস্তা। এই মিষ্টিটা হয়তো আমার খুব ভালো লাগে।
দুধ চমচম।
হ্যাঁ।
চ খাই একটা।
তো তারপরে সবশেষে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে কেকের দোকানে কেক নিতে, কারণ আমাদের ওখানে কিন্তু অনেক কেকের দোকান বসেছিল, আমরা ওদিকে আমরা দেখাতে পারিনি, এখান থেকেই আমরা নিয়েছিলাম কেক। তো এখান থেকে কেক নিয়ে আমি চলে গিয়েছিলাম। তো এখানে আমাদের সব মোটামুটি সব বাজার কমপ্লিট হয়ে গেছিলো, আর কিছু কিছু জিনিস পাইনি, সেগুলো হচ্ছে পরে নিয়ে নিয়েছিলাম। তো আজকের মতো বাজার কমপ্লিট। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর ওখানে কি কি করলাম সেগুলো নেক্সট ভিডিওতে আসছে। বাই।